নতুন ঘর হচ্ছে, আমার বার্থডে হবে না? এসো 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 দাদা,
ধীতি, হ্যাঁ ধরে ফেলো।
উঠা উঠা উঠা।
হুম, ধীতি
হুম,
তুমি ধরতে পারলে না তো।
আরে দাদা, মিষ্টি দাদা তো উঠে গেল, তুমি কেন উঠলে না আমাকে নিয়ে?
আমরা না এগুলো তুলে দিয়ে তারপরে উঠবো।
হ্যাঁ, ইয়ে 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 ইয়ে।
এটা আমাদের নতুন রান্নাঘর হচ্ছে, সবাই মিলে কাজ করছে।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমাদের নতুন রান্নাঘর হচ্ছে, সেখানে কাজ হচ্ছে উপরে। আমিও যাবো বেন্ডিং। এই যে দেখো বন্ধুরা, এসো এসো বন্ধু। বন্ধুরা সেখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমি উঠবো উপরে, জানো? চলো।
থাম, এটা তুল তুলে দিই। ধরো।
ওরে বাবারে, না না, মিস্ত্রি দাদা না আমার।
হ্যাঁ
উঠো উঠো।
ছাড়বি।
বলো
দেখলে বন্ধুরা কত সুন্দর উঠে গেল। আর একটা আছে, তাকে উঠাবো, দিয়ে আমরা দুজন উঠে যাবো সিঁড়িতে। ঠিক আছে, দেবো।
সব নেই,
ওই
উঠে পড়ো Didun একটু। উঠে পড়ো Didun, Didun Didun উঠে পড়ো একটু।
কি হলো, তুমি তুলতে পারলে না?
আমি তো ছোট্ট।
ছোট্ট। এই এটা উঠতে উঠতে থেকে গেল, আবার তাকে লাঠি দিয়ে সরানো হচ্ছে।
দাদা তুমি এবার আমাকে নিয়ে উঠবে।
জিতি উপরে উঠবে বলে পাগল হয়ে গেল। দাদা দিদুনের সাথে ধরে অ্যাসবেস্টার ধরে তুলছে। এই যে কত ভারীটা, এই যে
চলো।
এ পাশে আসো
এদিক দিয়ে ঘুরু। এই দেখি দেখি দেখি, ধৃতি সরে যাও, লেগে যাবে।
একটু একটু থাম থাম দেখি।
ঢুকো ভিতরে, ঢুকো ভিতরে, ঠেলো ঠেলো, অত জোরে ঠেলো, ঠেলো দাদা, ঠেলো একদম, ঠেলো। হ্যাঁ, আমরা কখন উঠবো?
আর একটু ব্যাস, এক্ষুনি ব্যাস হয়ে গেছে।
ধৃতি উঠবে পাগল হয়ে গেল নি, এই উঠবে, এবারে দাদা উঠছে, তারপরে সে উঠবে। এই এই যে উঠছে, এই যে একাই উঠে চলে যাচ্ছে সে।
হাতটা উঠবে।
আমাকে ধরছে কেন?
দেখো আমাকে ধরতে দিচ্ছে না, দেখো।
চলে আয়,
এই যে ধৃতি একা একা উঠে চলে যাচ্ছে, এই প্রায় পৌঁছে গেল।
চলে আয়, হাত ধরে।
আর দেখো,
এই যে উঠে চলে গেল উপরে।
আরে সে একা উঠে চলে যাচ্ছে।
বন্ধুরা তোমরা এরকম ও একলা উঠতে পারো কমেন্টে বলো।
আনা নিয়ে আসো তো তার সাইজে।
এই নাও।
ধৃতির চোখ বন্ধ হয়ে গেছে টুপিতে। এবারে ওখানে দুজন বসে কাঁটা ঢুকাবে ওই দিক দিয়ে।
হ্যাঁ থাও,
দেখো বন্ধুরা, ধৃতি কত উপরে বসে আছে। তোমাকে ভয় লাগছে না ধৃতি?
না গো,
তুমি এখানে কি করছো?
আমি এখানে এগুলা ঠুকাচ্ছি।
এই যে ধৃতি কাঁটা ঢুকিয়ে দিচ্ছে,
দেখো দাও দেখি সেটা।
এই যে ধৃতি কাঁটা ঢুকাচ্ছে,
থাম থাম থাম, একটু করে দি।
হ্যাঁ,
হুম।
এই যে কত কাজ করছে ধৃতি। ধৃতির জন্যই ঘরটা হলো, তাই না ধৃতি?
পিছনে আমি কাটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার নতুন ঘরটা কিরকম হয়েছে কমেন্টে বলো। এই দেখো, এই দেখো, আমি এখানে দাঁড়াতেও পারছি বন্ধুরা।